জায়েদ যদি যেতে চায় আমি বাধা দিব না, আর জায়েদ যদি থাকতে চায় আমি জায়েদকে আমার দরবার থেকে আমি তাড়াইয়াও দিব না। জায়েদ যদি থাকতে চায় আমি তাকে তাড়াইয়া দিব না, জায়েদ যদি যেতে চায় আমি তাকে বাধাও দিব না। আল্লাহু আকবার। জায়েদের বাবা হারেস দৌড়ে বললেন, বাবা জায়েদ তুমি চলো। হযরতে জায়েদ বাবা কোল থেকে নেমে বললেন, আপনি আমার বাবা, আল্লাহ কসম, রহমতুল্লিল আলামিনের নবী পাকের দরবারে আজ কতদিন ধরে আছি। ওহুয়া উম্মি বাদা উম্মি ওয়া আবি বাদা আবি। নবী পাক এমন মায়া দিয়া, এমন মমতা দিয়া, আর এমন প্রেম আর ভালোবাসা দিয়া আমার নবী পাক আমাকে লালন পালন করতেছে। আল্লাহ কসম, একজন নয়, দুইজন নয়, হাজার হাজার বাবার প্রেম আর স্নেহ মায়া মমতা যদি একত্র করে এক পাল্লায় রেখে ওজন দেওয়া হয়, রহমাতুল্লিল আলামিন আমাকে যেই ভালোবাসাটা দিয়েছেন, সুবহানাল্লাহ, রহমতুল নবী মায়ার নবী আমাকে যে প্রেম দিয়েছেন আমারে, সুবহানাল্লাহ, হাজার বাবার ভালোবাসা, হাজার মায়ের ভালোবাসা দিয়া একদিনের ভালোবাসার অভাব পূরণ করা যাবে না। আল্লাহর কসম, আপনি চলে যান বাবা, মা আপনি চলে যান, যে দরবারে আমি আশ্রয় পেয়েছি রহমতের নবীর দরবার থেকে আমি বাড়ি যেতে চাই না। ও ভাই, আমার নবী এমন মায়া দিয়েছেন, এমন প্রেম আর ভালোবাসা দেখিয়ে দিয়েছেন, স্বভাব আর চরিত্র কাকে বলে আমার নবী শিখিয়ে দিয়েছেন। মেহমান এসেছিলেন আমার নবীর ঘরে, তো মেহমান আমার নবী পাককে পরীক্ষা করার জন্য, আমার নবীর কষ্ট দেওয়ার জন্য ইহুদি হাবিবে কিবরিয়া সরকার আলমের রাতের খাবার পরিবেশন করলেন চমৎকার। মেহমান সব বিছানা ময়লা করে সে পালিয়ে যায় রাতের বেলা। হাবিব পাক সরকার আলম সকালবেলা দেখে মেহমানের ঘর থেকে দুর্গন্ধ বের হয়। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার নবী পাক সরকার আলম কেমন মেহমানদারি আর কেমন স্বভাব দেখিয়েছে। সকালবেলা হাবিবে কিবরিয়া বলে, হায় রে হায়, রাতের বেলা খাবারটা বেশি ভালো হয় নাই, এই জন্য মেহমানের পেটে গন্ডগোল হয়েছে, মেহমান বিছানাতেই সব ঘরে দিয়েছে। আল্লাহু আকবার। তাড়াতাড়ি করে আমার নবী পাক এগুলো কুয়ার কাছে নিয়ে আমার নবী পরিষ্কার করতেছে। দূর থেকে ইহুদি দেখতেছে আর মনে মনে সে হাসতেছে, মুহাম্মদকে আজকে ধরা খাওয়াইলাম, আমি সব পায়খানা প্রসাব করে তার বিছানা শেষ করে দিলাম, এখন কষ্ট করে সে ধৌত করতেছে। দূর থেকে সে মনে মনে খুশি, নবীরে বড় কষ্ট দিতেছে। জোরে কোনো নাউজুবিল্লাহ। আমার নবী পাক যখন সব পরিষ্কার শেষ হয়ে যায়, হাবিব পাক সরকার দ্বারা দূর থেকে দেখেন মেহমানকে, নবী দৌড়াচ্ছেন, মেহমানও তিনি অবাক হয়ে দৌড়াচ্ছেন। নবী পাক বললেন, দাঁড়ান দাঁড়ান মেহমান, গত রাত্রে মনে হয় খাবার বেশি ভালো দিতে পারি নাই, আপনার কষ্ট হয়েছে বুঝি। এটা শোনার সঙ্গে সঙ্গে মেহমান থমকে দাঁড়া, কি রে, আমি কই কি, উনি কই কি।
জোরে কোন সুবহানাল্লাহ। আরে আমি বলতাম মেহমান দৌড়াচ্ছেন, উনি ভাবতেছেন মানুষ নবী আমার দেখে মনে হয় মেরে ফেলবেন, কিন্তু উনি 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 কি বলতেছে? মেহমান বলতেছে আমার নাকি পেট খারাপ হয়েছে মনে হয়, এই জন্য বিছানাতে সব ভরিয়ে দিয়েছি যে আমি দূরে হাজতে যাওয়ার সময় পাই নাই, আমি এই জন্য বিছানাতে সব কাভার হয়ে গেছে। উনি এটা ভাবতেছেন, মেহমান তো অবাক হয়ে যায়, আরে এটা কি মানুষ নাকি, উনি কি বলতে চান? জোরে কোন সুবহানাল্লাহ। এবার চরিত্রের সাথে এবার আপনি মিলান সম্মানিত হাজিরিন, আল্লাহকে বন্ধু, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী করে আমি আপনাকে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তো সেই নবী কি স্বভাব দেখিয়েছেন, কি চরিত্র দেখিয়েছেন। হযরতে যায়েদ খবর তো নাই, খালি দৌড়াচ্ছেন, সুবহানাল্লাহ, খেলতে আছে, খালি দৌড়ায় বন্ধুগুলো। নবী পাক কতক্ষণ পর পর বারবার তাকাচ্ছে, কিরে যে ছেলেটাকে আমি এত আদর সোহাগ দিয়া মানুষ করলাম, সে আমার কথা বাদ দিয়ে সে কোথায় চলে, এতক্ষণ লাগে জামা আনতে, মেহমানরাও কাছাকাছি হয়ে গেছে। আল্লাহু আকবার। হযরতে যায়েদ বললেন, আমার মনেই নাই, মদিনার কামলিওয়ালা আমাকে জামা আনার জন্য পাঠিয়েছেন, আমার খেয়ালই নাই, বন্ধুদের সঙ্গে আমি খেলাধুলা করতেছি। আল্লাহর হাবিব পাক অনেকক্ষণ পর আমার নবী পাক কাবা বাইতুল্লাহর সামনে থেকে কামিজ আনার জন্য নবী পাকের বাড়ির দিকে যখন রওনা দিয়েছেন, রাস্তায় দাঁড়িয়ে তিনি দেখবার পান আমি খেলাধুলা করতেছি। হযরতে যায়েদ বলেন, আল্লাহর কসম নবী পাক দেখি রাস্তায় দাঁড়িয়েছেন, আমার সামনে আমার নবী পাক হাবিবে কিবরিয়াকে দেখে আমার আত্মগামী হয়ে উঠলাম, হায় রে হায়, নবী আমাকে জামা আনার জন্য পাঠিয়েছেন, আমার নবী আমাকে কামিজ আনার জন্য পাঠিয়েছেন, আমি ভুলেই গিয়েছিলাম খেলাধুলা করতে গিয়া, জামা জানতে পাঠাইলে আমার মনেই নাই। হযরতে যায়েদ আমার নবীর থেকে এক নজর তাকে আর সামনে তাকান নাই, নবী আমার কাছকে মেরে ফেলবেন, নবী মনে হয় আমাকে এমন মারা মারবেন যে নবীর ঘরে আমি খাই, নবীর ঘরে আমি ঘুমাই, নবী আমাকে আদর দিয়া, স্নেহ দিয়া, মায়া দিয়া, মমতা দিয়া নবী আমারে বড় করতেছেন, আর আমি নবীর একটি কথা না শুনে আমি এখানে খেলাধুলা আরম্ভ করে দিয়েছি, ভুলে গেলাম। হযরতে যায়েদ বলেন, নবী পাক যখন আমার সামনে দাঁড়ানো, আমি তখন অনেক কিছু ভাবতেছি, হায় রে হায়, আজকে মনে হয় আমার জীবনের শেষ দিন, আজকে মনে হয় নবী আমাকে মেরে ফেলবেন। কিন্তু আল্লাহ কসম, নবীর আচরণটা কেমন এ পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে কি বলবো, কেমনে বুঝাবো আমার নবীর আচরণ। হযরতে যায়েদ বলেন, আল্লাহর হাবিবে পাক আমাকে দেখি ডাকে না রে, এ যায়েদ, এ যায়েদ, আইনা কামিজ। জোরে করনা সুবহানাল্লাহ। এবার স্বভাবটা কি দেখিয়েছেন, আচরণটা কি দেখিয়েছে হযরতে যায়েদ, আল্লাহর কসম, হে পৃথিবীর মানুষ, নবীর এই ভাষাটা তামাম দুনিয়া যদি আমার এক পাল্লায় দিয়ে দেওয়া হয়, আর যদি বলা হয় যায়েদ, নবী যে তোমাকে বলেছিল, হাবিবে কিবরিয়া যে বলেছিল, ও যায়েদ আইনা কামিসি, নবীর এই শব্দটা আমার কাছে যে কত দামি, উনি বলেছেন তামাম দুনিয়াটা এক পাল্লায় দিলে, আর যদি বলা হয় নবীর ভালোবাসাটার এই যে ভাষাটা, এটা আরেক পাল্লা, তোমার কাছে কোনটা দামি হবে? আমি বলবো তামাম পৃথিবী সোনা দিয়া ভরে দিলে নবী পাক সেই যে ভাষাটা ব্যবহার করেছেন, ইয়া যায়েদ আইনাল কামিস হাইনা কামিসি, আপনি মেহমান এসেছেন, জামা কই? এই যে মায়াবহ শব্দ, এই যে ভালোবাসার শব্দ হাবিবে কিবরিয়া সেদিন আমাকে উপহার দিয়েছে। তো তামাম দুনিয়াটা সোনা দিলে যে দাম না হয় আমার কাছে, আমার মনে হচ্ছে নবী পাকের এই শব্দটা আমার কাছে তার চেয়ে আরো বেশি দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে ভাই, স্বভাব কাকে বলে, চরিত্র কাকে বলে, আচরণ বিধি কাকে বলে, হাবিবে কিবরিয়া সরকারের দল দেখিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনার আমার 19 থেকে 20 হলেই যে যখন তখন তাকে মেরে ফেলতেছি, কথা বলা ঠিক না ঠিক? আচরণ কত জঘন্য হয়ে গেছে ভাই আমার। মানুষের প্রতি মানুষের সামান্য প্রেম নাই, মানুষের প্রতি মানুষের কোনো ভালোবাসা নাই। মানুষ যখন তখন তাকে তাকে সে আঘাত করে বসে, কথা বলা ঠিক না ঠিক? সহিহ হাদিস শরীফ আছে, সহিহ মুসলিম শরীফের হাদিস, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু। কিলা মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান লা ইয়া'মানু জারাহু বিওয়ারিদিহি, রাওয়াহু মুসলিম আও কামা ক্বালা আলাইহিস সালাম। জবান খুলে বলে আল্লাহু আকবার। রাসূল কারীম সরকার দল বলেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সে ঈমানদার নয়, সে ঈমানদার নয়, আল্লাহর কসম সে ঈমানদার নয়। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, কে ঈমানদার নয়, কে মুসলমান নয় ইয়া নবী আল্লাহ? জবান খুলে তো আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম সব থরথর করে কাঁপতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ি, রোজা রাখি, আমি ঈমানদার, আমি ঈমানদার, কিন্তু আপনি বলতেছেন আল্লাহর কসম সে ঈমানদার নয়, কে সে ইয়া রাসূলুল্লাহ? রাসূল কারীম সরকার দু আলম বলছেন, মান লা ইয়ামান জারাহু বিওয়ারিকিহি, যার আচরণ থেকে, যার অনিষ্ট থেকে তার পাশের ঘরের মানুষ, তার পাশের বাড়ির মানুষ, এই পাশ বলতে কত পাশ? সাহাবায়ে কেরামরা ব্যাখ্যা দিয়েছেন, আল্লাহ ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, এই পাশ হলো সামনে 40 ঘর, এই পেছনে 40 ঘর, এই ডাইনে 40 ঘর, এই বাম দিকে 40 ঘর, এই পুরা রাত সবাই হলো তোমার পড়োশী। জোরে করবা সুবহানাল্লাহ। এই পড়োশীরা যদি খাবার খায়, তুমি যদি পেট পুড়ে খাবার খাও, তোমার দায়িত্ব হলো এই পড়োশীদের খাবার খাওয়ানো। জোরে করবা সুবহানাল্লাহ। এরা যদি ভুকা থাকে আর তুমি যদি পেট পুড়ে খাবার খাও, তোমার খাবার খাবার নয়, ওই খাবারটা একটা আগুনের কয়লায় রূপান্তরিত হয়। জোরে করবা নাউজুবিল্লাহ।
সাহাবা কেরামরা বললেন, মান হুয়া ইয়া রাসূলুল্লাহ? রাসূল কারীম সরকার দু আলম বলেছেন, যার অনিষ্ট থেকে তার এই পরজীবন নিরাপদ নয়। নবী পাক সরকার দু আলম বলেছেন, এই মানুষটি ঈমানদার নয়, এই মানুষটি মুমিন নয়, এই মানুষটি ঈমান হারা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আচরণ ঠিক রাখতে হবে। মাশাআল্লাহ, জবান খুলে দেন মারহাবা, আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। যার জন্য আপনারা অপেক্ষান সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা পীর মুফতি।